একটি কথার কাগজ, একটি কম্বল, সাহিত্য হোক শীতার্তের সম্বল। আমি কেতন শেখ, সংবেদনশীল সমেত এবং সুগম শিল্প সাহিত্যের পত্রিকা কথার কাগজের প্রধান সম্পাদক। প্রচণ্ড শীতে আক্রান্ত বাংলাদেশের মানুষ, দুস্থ, পীড়াক্লিষ্ট, অনাহারী এবং অভাবগ্রস্ত মানুষের হাতে নেই উষ্ণতার কোনো কম্বল। মানবতার এই ডাকে কথার কাগজের পক্ষ থেকে আমাদের প্রয়াস, জানুয়ারি মাসে কেনা হেমন্ত সংখ্যার প্রতিটি কপির টাকা আমরা ব্যয় করব শীতার্তদের জন্য কম্বল বিতরণ করে। আপনার কেনা এই একটি কথার কাগজ হেমন্ত সংখ্যা দিতে পারে একজন শীতার্ত এবং পীড়াক্লিষ্টকে রাতের উষ্ণতার নিদ্রা। আমরা আপনাদের দেয়া প্রতিটি তিনশো টাকার কথার কাগজের জন্য একটি করে কম্বল বিতরণ করব পুরো জানুয়ারি মাসে বাংলাদেশের অভাবক্লিষ্ট এবং পীড়াক্লিষ্ট শীতার্ত মানুষের হাতে। আমাদের এই প্রয়াসে সঙ্গী হন, মানবতার তরে এগিয়ে আসুন। আপনি যখন এই সাহিত্যের স্বাদ ঘরের উষ্ণতায় নেবেন, আপনি জানবেন আপনার অর্থ দিয়েই অন্য একটি বাংলাদেশের মানুষের হাতে পৌঁছে গেছে একটি শীতের কম্বল।